কিছু প্রশ্ন নিয়ে এসেছি, আপনারা আশা করি উত্তর দেবেন এবং যার উত্তর সঠিক হবে আমি তাকে বন্ধু বানিয়ে নেব। আর আপনাদের কাছে আমার বিনতি নিবেদন, যদি আমার কোনো জায়গাতে ভুল হয়ে থাকে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেটা সঠিক করার চেষ্টা করব। তো চলুন প্রথম প্রশ্ন করা যাক, আল্লাহ কয়জন? দেখি কয়জন উত্তর দিতে পারে। একটা প্রশ্নের জন্য 30 সেকেন্ড করে সময় থাকবে, আপনারা এই 30 সেকেন্ডের মধ্যে উত্তর দেবেন। দেখি কয়জন উত্তর দিতে পারেন। আল্লাহ কয়জন? লাস্টে আমি উত্তরটা আপনাদের বলে দেব, আগে দেখি কয়জন পারে। কয়জন আছে মুসলমান ভাই আমার? উত্তরটা দিতে পারেননি। আল্লাহ একজন, তার কোনো শরিক নেই। আল্লাহ একজন, তার কোনো শরিক নেই। আমার দ্বিতীয় প্রশ্ন, আমাদের শেষ নবী কে? কে বলতে পারবেন আমাদের শেষ নবী কে? দেখি আজ মুসলমান ভাই ও বোনেরা কতজন পারেন এই উত্তরটা দিতে। আমাদের শেষ নবীকে? উত্তরটা জানা থাকলে কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের শেষ নবী হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআন শরীফে কয়টি সূরা আছে? দেখি কয়জন পারে। কোরআন শরীফে কয়টি সূরা আছে? মোট কয়টি সূরা আছে? কতজন আছে মুসলমান ভাই? দেখি কতজন পারে। একজনের কি জানা নেই? কোরআন শরীফে কয়টি সূরা আছে? দেখি কতজন পারে। কোরআন শরীফে মোট কয়টি সূরা আছে? যদি উত্তরটা জানা থাকে কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখি কতজন পারে।
কোরআন শরীফে মোট 114টি সূরা আছে। মোট 114টি সূরা আছে কোরআন শরীফে। উত্তর দিতে পারলেন না। যদি কারোর জানা থাকে কমেন্ট করে জানাবেন। আমার 5 নম্বর প্রশ্ন, দিনে কয় ওয়াক্ত নামাজ ফরজ হয়? দিনে কয় ওয়াক্ত নামাজ ফরজ হয়? উত্তরটা জানা থাকলে কমেন্ট করে জানাবেন। দিনে কয় ওয়াক্ত নামাজ ফরজ হয়? দেখি আজ কতজন মুসলমান ভাই পড়ে। দিনে 5 ওয়াক্ত নামাজ ফরজ হয়। আমার 6 নম্বর প্রশ্ন, রমজান মাস মোট টোটাল কয়দিন? বলুন, রমজান মাস টোটাল কয়দিন? দেখি কতজন পারে মুসলমান ভাই। এই প্রশ্নটা সবার জন্যই, মুসলমান ভাই বোন মা বাবা সবার জন্যে। রমজান মাস মোট কয়দিন? রমজান মাস মোট 29 থেকে 30 দিন। 29 দিনও হতে পারে এবং 30 দিনও হতে পারে। পারলেন না, কমেন্ট করে জানাবেন। আমার 7 নম্বর প্রশ্ন, মুসলমান ভাইদের কিবলা কোন দিকে? মুসলিমদের কিবলা কোন দিকে? যদি উত্তরটা জানা থাকে কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। মুসলিমদের কিবলা কোন দিকে? উত্তরটা জানা থাকলে কমেন্ট করে জানাবেন।
আর আমার এই ইসলামিক চ্যানেলে নতুন হয়ে থাকলে নতুন সাবস্ক্রাইব করে দেবেন। মুসলিম ভাইদের কিবলা কোন দিকে? চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। মুসলিমদের কিবলা মক্কা শরীফের দিকে। মুসলিমদের কিবলা মক্কা শরীফ দিকে বা কাবা শরীফ দিকে। 8 নম্বর প্রশ্ন, প্রথম কিবলা কোথায় ছিল? প্রথম কিবলা কোথায় ছিল? দেখি কতজন পারে। উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানাবেন। প্রথম কিবলা কোথায় ছিল? উত্তরটা জানা নেই। প্রথম কিবলা ছিল বাইতুল মাকদিসে। আমার 9 নম্বর প্রশ্ন, ইসলামের প্রথম খলিফা কে? ইসলামের প্রথম খলিফা কে? উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমি সবাইকে বন্ধু বানিয়ে নেব। যতজন কমেন্ট করবেন সবাইকে আমি বন্ধু বানিয়ে নেব সাবস্ক্রাইব করে। আপনার চ্যানেলের নামটি রেখে দেবেন। ইসলামের প্রথম খলিফা কে? উত্তরটি জানা নেই? উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানাবেন। ইসলামের প্রথম খলিফা কে? উত্তরটি হয়েছে হজরত আবু বক্কর সিদ্দিকী। হজরত আবু বক্কর। আমার 10 নম্বর প্রশ্ন, কাবা শরীফ কোথায় অবস্থিত? কাবা শরীফ কোথায় অবস্থিত? এটা আশা করি সবাই পারবেন।
উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানাবেন। কাবা শরীফ কোথায় অবস্থিত? এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। কাবা শরীফ কোথায় অবস্থিত? কাবা শরীফ মক্কায় অবস্থিত। আমার 11 নম্বর প্রশ্ন, হজ কখন ফরজ হয়? বলুন দেখি, হজ কখন ফরজ হয়? উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানাবেন এবং যারা যারা কমেন্ট করবেন আমি সবাইকে বন্ধু বানিয়ে নেব। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। হজ কখন ফরজ হয়? সামর্থ্যবান হলে জীবনে একবার। সামর্থ্যবান হলে জীবনে একবার। আমার 12 নম্বর প্রশ্ন, ইসলামে কয়টি স্তম্ভ? ইসলামে কয়টি স্তম্ভ? এটা আশা করি সবাই পারবে। ইসলামে কয়টি স্তম্ভ? উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমি সবাইকে আমার বন্ধু বানিয়ে নেব। উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানাবেন। ইসলামে কয়টি স্তম্ভ? ইসলামে 5টি স্তম্ভ। শয়তান কে? আমার 13 নম্বর প্রশ্ন, শয়তান কে? জানা আছে? শয়তান কে? শয়তান কে এটা জানা না? শয়তান কে? শয়তান হচ্ছে ইবলিস, যে মানুষকে বিপথে নিয়ে যায়। এটা তো সবাই জানে। যে মানুষকে ভুল পথে নিয়ে যাবে সেই তো শয়তান।
উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানাবেন। আমি তো উত্তরটা দিয়েই দিলাম। সূরা ইখলাসে কি বোঝানো হয়েছে? সূরা ইখলাসে কি বোঝানো হয়েছে? দেখি কে কে পারে আমার মুসলমান ভাই বোনেরা। সূরা ইখলাসে কি কি বোঝানো হয়েছে? সূরা ইখলাসে কি বোঝানো হয়েছে? সূরা ইখলাস তো সবাই পড়েছেন। সূরা ইখলাসে কি বোঝানো হয়েছে? কোরআন শরীফে তো লেখাই আছে। সূরা ইখলাসে কি বোঝানো হয়েছে? উত্তরটা জানা থাকলে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সূরা ইখলাসে কি বোঝানো হয়েছে? সূরা ইখলাসে বোঝানো হয়েছে আল্লাহ এক, তার কোনো তুলনা নেই। এটাই সূরা ইখলাসে বোঝানো হয়েছে। গীবত কি? এটা তো সবাই জানে। গীবত কি? গীবত কাকে বোঝায়? গীবত মানে জানেন না? গীবত মানে গীবত গেয়ে বেড়ায় না? গীবত কি? আমার এই চ্যানেলটি প্রত্যেক দিন সন্ধ্যে 6:30 থেকে 7টার মধ্যে লাইভে আসে। আমার মুসলমান ভাইদের জন্য আপনাকে বলা হচ্ছে যে আমার এই চ্যানেলটি প্রত্যেক দিন সন্ধ্যে 6:30 থেকে 7টার মধ্যে লাইভে আসে। যদি আমার কিছু ভুল হয়ে থাকে তাহলে আমাকে বলবেন, আমি সেটা সঠিক করার চেষ্টা করব। মানুষ মাত্রায় তো ভুল হয়। গীবত কি? গীবত মানে হচ্ছে কারো পেছনে তার খারাপ কথা বলা, এটাকেই গীবত বলে। কারো পেছনে খারাপ কথা বলাটাই হচ্ছে গীবত, আর এটাই ইসলামে বারণ। এটা কোনো সময় করবেন না, কারো পেছনে কোনো খারাপ কথা বলবেন না।
সবচেয়ে বড় গুনাহ হচ্ছে গীবত গোয়া। গীবত গাওয়া মানেই সবচেয়ে বড় পাপ। কোন সূরাকে কোরআনের হৃদয় বলা হয়? কোন সূরাকে? উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানাবেন। কোন সূরাকে কোরআনের হৃদয় বলা হয়? চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। আর আমার এই লাইভ চ্যানেলটি প্রত্যেক দিন 6:30 থেকে 7টার মধ্যে, একই টাইম 6:30 থেকে 7টার মধ্যে আসি আমি। যদি কোনো প্রশ্ন উত্তর জানার থাকে তাহলে প্রত্যেক দিন 6:30 থেকে 7টার মধ্যে লাইভে চলে আসবেন। আশা করি উত্তরটি দিতে পারবো আমি, বা আমিও কিছু শিখতে পারবো আপনাদের কাছ থেকে। কোন সূরাকে কোরআনের হৃদয় বলা হয়? সূরা ইখলাস। সূরা ইখলাসকে কোরআনের হৃদয় বলা হয়। এমন একটি সূরা, এই সূরাকে কোরআনের হৃদয় বলা হয়। আখিরি রাত কি? আখিরি রাত কি? কোরআন শরীফে সবই লেখা আছে। আখিরি রাত কি? আখিরি রাত হচ্ছে চিরস্থায়ী জীবন, যেখানে গেলে সারা জীবন থাকতে হবে, চিরস্থায়ী, ওখান থেকে আর বেরোনো যাবে না, ওটাকেই বলে আখিরি রাত। এটা হচ্ছে কয়দিনের জীবন, আর আখিরি রাত হচ্ছে সারা জীবন, ওখানে চিরস্থায়ী। কোন সূরা সবচেয়ে ছোট সূরা? কোন সূরা সবচেয়ে ছোট সূরা? এটা তো সবাই পারবেন, এটা কমন, আশা করি সবাই পারবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। কোন সূরা সবচেয়ে ছোট সূরা? সবচেয়ে ছোট সূরা হচ্ছে সূরা কাউসার। সূরা কাউসার সবচেয়ে ছোট সূরা। এবং সবচেয়ে বড় সূরা কোনটি? সবচেয়ে বড় সূরা কোনটি?
এটাও জানা নেই? উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানাবেন, এটার উত্তর আমি দেব না। কোন সূরাটি সবচেয়ে বড় সূরা? এটার উত্তর আমি দেব না, উত্তরটি জানা থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন, সবাইকে বলছি। আর যতজন কমেন্ট করবে আমি সবাইকে বন্ধু বানিয়ে নেব। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এটার উত্তরের জন্য আমি অপেক্ষায় করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আজকের মতন শেষ, আবার দেখা হবে কাল 6:30 থেকে 7টার মধ্যে সন্ধ্যে লাইভ।